হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি পায়েল আবারও চলে এলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুমড়োর ফুল ও পুঁইশাকের পাতা দিয়ে গ্রামীণ পদ্ধতিতে তৈরি বড়া। পুরোটাই গ্রামীণ পদ্ধতিতে তৈরি হবে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন আর পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কুমড়োর ফুল নিয়ে নিয়েছি। এবারে আমি পিছন থেকে কুমড়ো ফুলের বোটাটা ফেলিয়ে দেব। এবারে আমি এটাকে ভালো করে এভাবে ফুলের পাপড়িগুলো ভাঁজ দিয়ে ভিতর দিকে ঢুকিয়ে দেব। এভাবে দিয়ে হালকা একটু হাত দিয়ে চাপ দিয়ে এভাবে রেখে দেব। এভাবে আমি আরেকটা এভাবে বানিয়ে দেখাচ্ছি। পিছন থেকে ফুলের বোটাটা ফেলিয়ে দিয়ে তারপরে এটা পরিষ্কার করে আমি এটাকে এভাবে পাপড়িগুলো ভিতরে ঢুকিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো এখানে করে নিয়েছি। আমার এখানে সবগুলো হয়ে গেছে। এবারে আমি শিলপাটায় নিয়ে নিচ্ছি শুকনো মরিচ, গোটা জিরে, কয়েক রসুন। এরপরে আমি এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিহি করে বেটে নেব। এগুলো বাটা হয়ে গেছে। এবারে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। আমি এই মশলাগুলো চালের গুঁড়ো মাঝে অ্যাড করে দিয়েছি। এবারে আমি মশলাগুলো দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য কিছু হলুদ গুঁড়ো। এরপরে আমি এগুলোকে ভালো করে মেখে নেব। এবারে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। জল দিয়ে আমি এটাকে এরকম একটা ব্যাটারে আকার তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক এরকম হবে। এরপরে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছু সরিষার তেল। এরপরে আমি একটা একটা করে কুমড়োর ফুল এই চালের গোলার মাঝে চুবিয়ে চুবিয়ে এটাকে আমি ভেজে নেব। এভাবে করে আমি সমস্ত ফুলগুলো চালের গোলার মধ্যে উল্টা পাল্টা করে ভালো করে চুবিয়ে চুবিয়ে এগুলোকে ভেজে নেব। এভাবে করে আমি সমস্ত কুমড়োর ফুলগুলো ভেজে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত ফুলগুলো ভেজে নেব।
এগুলোকে ভালো করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকা লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এগুলো এবারে হয়ে গেছে, আমি তুলে নিব। এরপরে বাকি যে গোলা ছিল বাটির মাঝে, সেই গোলার মাঝে আমি কয়েকটা পুঁই শাকের পাতা কুচিয়ে দিচ্ছি। এরপরে এর মাঝে আরেকটু লবণ দিয়ে আমি এটাকে মেখে নেব। এই একই গোলার মাঝে পুঁই শাকের পাতা ও কুমড়া ফুলের বড়া হয়ে যাবে। তাই আমি পুঁই শাকের পাতাটা কুচিয়ে এটা ওইভাবে সেম একইভাবে ভেজে নেব। এরপরে পুঁই শাকের পাতাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবারে আমি বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।